সাল থেকে চুয়ান্ন বছর পার হলে গেল, আমরা আমাদের জাতিকে উদ্ধার করা দূরের কথা, অত্যাচার, অনাচার, লুটপাট, হানাহানি এবং দুর্নীতিতে বারবার আমরা প্রথম হওয়া থেকে আমাদের নিজেদের রক্ষা করতে পারি নাই। কি বলে ঠিক কিনা? শিক্ষক হওয়ার কারণে, জাতির বিবেক হওয়ার কারণে আমাদের কি কোনো ভূমিকা নেই? কি আমাদের দরকার আছে কিনা বলেন? আমাদের অবশ্যই ভূমিকা নেওয়ার দরকার আছে। আগামী দিন আমরা আমাদের সন্তানদেরকে আমরা কোথায় রেখে যাচ্ছি, এই ভাবনা আমাদেরকে ভাবতে হবে। আমাদের সন্তানরা যেভাবে এই দেশের মানুষের শান্তির জন্য জীবন দিয়েছে, প্রয়োজনে এই দেশটাকে কি ইনসাফপূর্ণ ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য, আধুনিক কেরানীগঞ্জ করার জন্য, আধুনিক বাংলাদেশ করার জন্য প্রয়োজন আমার শিক্ষককে আমাদের ছাত্রদের সাথে নিয়ে জীবন দেওয়ার জন্য আমরা আগামীতে রাজি আছি। কিন্তু এই দেশকে আমরা আর কোনো ফেসিবাদের কাছে বর্গা দিতে আমরা কোনোভাবেই রাজি হতে পারি
না।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, যদি আমরা রাজি না থাকি, যদি আমাদের বিবেককে আমরা কাজে লাগাইতে চাই, আগামী দেশটাকে যদি সোনার দেশ হিসেবে গড়ে তুলতে চাই, ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠন করতে চাই, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আনতে চাই, সাংস্কৃতিক বিবর্তন আমরা আনতে চাই, অর্থনীতিতে পরিবর্তন আনতে চাই, বিচার ব্যবস্থায় পরিবর্তন আনতে চাই, আমাদের পরিচালিত যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা আবার এস্টাবলিশ করার মাধ্যমে কোনোদিন আমাদের জাতির আবার পরিবর্তন আসা সম্ভব না। সত্যিকার স্থায়ীভাবে শান্তি, এই দেশে স্থায়ীভাবে শান্তি, স্থায়ীভাবে যদি এই দেশে পরিবর্তন আনতে চাই, এগুলো উন্নত রাষ্ট্র গড়ে তুলতে চাই, আল্লাহর অবদান কোরআনের শাসন ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের না। কি একমাত্র বলেন? আগামী সংসদ নির্বাচন খুব নিকটেই, আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই দেশে কোরআনী শাসন কায়েমের মাধ্যমে এই দেশটাকে স্থায়ী বা শান্তি স্থাপন করব, না আবার আমরা হেলায় দুলে আমাদের সমাজটা নষ্ট করে দিয়ে আবার এদেশে ফেসিবাদের কায়েমের সুযোগ সৃষ্টি করে দিব। এই ভাবনা আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা ভাবতে না পারি, আমাদের ক্ষতিগ্রস্ত আমরা হব। আল্লাহ দয়া করে মেহরবানি করে ফেসিবাদকে এই দেশ থেকে উচ্ছেদ করে আমাদেরকে সুন্দর সমাজ ব্যবস্থা দিয়েছে, বলে ঠিক কিনা বলে? আমরা যদি আল্লাহর এই দেওয়ার সুযোগটা যদি কাজে লাগাইতে না পারি, আল্লাহর দেওয়া নিয়ামতকে যদি কাজে লাগাইতে না পারি, আল্লাহ নিয়ামতের অশুকরিয়া করার কারণে আগামী দিনে গত যে ফেসিবাদ যেভাবে আমাদের কষ্ট দিয়েছে তো সতেরো বছর, তার চেয়েও খারাপ অবস্থা এই দেশে আসবে। কি বলে ঠিক কিনা? জনগণের কাছে অনেক সময় ভোট চাইতে যায়, অনেক সময় বলে ভাই এখনই যা শুরু করছে, ক্ষমতায় গেলে কি হবে, কি বলে কি বলে কিনা? তো মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে ভীতি সৃষ্টি হয়েছে। ভালো মানুষ এখন তটস্থ ওদের অত্যাচার অনাচারের চালবাজির কারণে। এই জাতিকে ভালো বাঁচানোর জন্য আমাদের কি কোনো ভূমিকা নিতে হবে না? নাই, আমাদের কোনো ভূমিকা আছে কিনা বলেন? আমাদের কোনো ভূমিকা রাখতে হবে, জাতির বিবেক হিসাবে আমাদের কোনো ভূমিকা আমাদের রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি একজন শিক্ষক হিসাবে আপনারা আমার ভাই, একসময় আমি আমার স্যারদের কাছে শিখেছি, ওই স্যারদের যাদের কাছ থেকে আমি শুনে শুনে শিখেছি, ওই ভাইদের ওই স্যারদের অবদান দেওয়ার আমার কোনো ক্ষমতা নাই। সত্যি কথা আমি বলতে চাই, আমার যখন মনে হয় আমাদের পার্সোনাল শিক্ষকের কথা, আমার যখন মনে হয় প্রাইমারি শিক্ষকের কথা, হাই স্কুলের শিক্ষকের কথা, কে কি মনে করে আমি জানি না, আমি প্রাণ ভরে দোয়া করি আল্লাহ যেন আমাদের স্যারদেরকে মাফ করে দেন, তাদেরকে যেন আল্লাহ বিনা হিসেবে জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন। এই যে দোয়া, আমার স্যারেরা কিন্তু কেউ কোনোদিন আমাদের টাকা চায়নি, পয়সা চায়নি, ভাই চাইছে? আমরা যারা শিক্ষক আছি তারাও কিন্তু আমাদের ছাত্রদের কাছে টাকা পাবো, পয়সা পাবো, খাবার পাবো, এই ধরনের আশা কোনোদিন করি না। বলে ঠিক কিনা? করি আমরা ভাই? করি আমরা কিন্তু ইনশাল্লাহ করি না। কিন্তু আমাদের সন্তানরা যদি ভালো হয়, ভদ্র হয়, নম্র হয়, আমাদের সন্তানরা যদি দুনিয়ার দৃষ্টিতে প্রতিষ্ঠিত হয়, আর বিশেষ করে আমাদের সন্তানরা যদি আল্লাহওয়ালা হয়, তাহলে দুনিয়ায় তাদের তার উপকৃত হওয়ার সম্ভাবনা আছে এবং মৃত্যুর পরে তাদের দোয়া পাওয়ার মধ্য দিয়া জান্নাতে আমাদের যাওয়ার অনেকটা সুযোগ হয়ে যেতে পারে। প্রিয় ভাইয়েরা, যেহেতু আমাদের সম্মানিত প্রধান অতিথি এসেছেন, আমার কথা না বাড়িয়ে আমি দুইটা পরামর্শ দিতে চাই। একটা হলো, শিক্ষক যারা আমরা আছি, আমাদেরকে আগামী নির্বাচনে আমাদের অবশ্যই ভূমিকা রাখতে হবে। কি আপনারা রাখবেন তো ইনশাআল্লাহ? কারণ শিক্ষকরা সম্মানিত ব্যক্তি, একটা হলো নির্বাচনকালীন আর একটা হলো নির্বাচনের পর আগে। নির্বাচনের আগে কি, যেহেতু আমরা সম্মানিত ব্যক্তি, জনগণ আমাদেরকে ইজ্জত দেয়, আমাদের অসংখ্য ছাত্রছাত্রী আছে যারা সমাজে প্রতিষ্ঠিত, যারা সমাজে পরিচালনায় ভূমিকা রাখে। শিক্ষক হওয়ার কারণে আমার অনেক ছাত্রকে আমি যদি তাকে যদি বুঝাই বলি, বাবা অনেক দেখছি, অনেক দেখছি, অনেকের শাসন চলছে, কোরআনের শাসন ছাড়া বাবা এই দেশের শান্তি আনা সম্ভব না। সব থেকে দেখছো বাবা, একটাবার দেখো না ইসলামী শাসনটা কেমন, কি বলে ঠিক কিনা? এইভাবে যদি বলা যায়, আমাদের ওইদিকে ছাত্ররা তো শুনতেই পারে আমাদের কথা, বলে ঠিক কিনা? অনেক অভিভাবক আমাদেরকে সম্মান করে, অথচ সমাজে তিনি প্রতিষ্ঠিত। আমরা যদি তার সাথে কন্ট্যাক্ট করে বলি, ভাই মনে কিছু নেন না, আপনি তো অনেক ভালো জানি, ভালোবাসি, শ্রদ্ধা করি, একটা কথা বলতে চাই, বলবো আপনি সুযোগ দিলেন? বলে কি কথা? বলে অনেক কিছুতে দেখছি আপনি সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, সম্মানী ব্যক্তি, একটা বার জামাত ইসলামীকে ক্ষমতা দেওয়ার সুযোগ করে দেন, অথবা এই দেশে কোরআনের শাসন কায়েমের জন্য একটা বার সুযোগ করে দেন, আপনার সহযোগিতা করেন, আপনার সহযোগিতা আমরা কামনা করি। হতেই পারে আপনার এই কথার কারণেই সে যদি রাজি হয়ে যায়, আমি সারাদিন খাইতে যত ভোট টাকা কালেকশন করতে পারতাম, ওই ব্যক্তি সিদ্ধান্ত নেওয়ার করে একই গ্রামের সব ভোট আমরা পাইতে পারি ইচ্ছা করলে। কি বলে, ঠিক কিনা? এই আশাটা কি আমরা করতে পারি না প্রিয় ভাইয়েরা? আর দ্বিতীয় কথাটা হলো, যেদিন নির্বাচন হয়, নির্বাচনের আগের দিনই সার্জেন যা হুমকি দেয়, সার্জেন যা কি দেয়, হুমকি দেয়, টাকার অফার দেয়, চাকরি যদি অফার দেয়, দেখা দেব, অনেক কথা আমাদেরকে বলে, বলে কিনা? ব্যালট ব্যালট পেপার আছে, আগের রাত্রেই ব্যালট পেপার চায়, আবার কখনো কোনো ব্যালট পেপারে কি জোর করে নিয়ে সিল মারার ব্যবস্থা করতে চায়। আমি আপনাদের সম্মানিত ভাইদেরকে বলতে চাই, ওরা আমাদের হুমকি দিয়া, ধমকি দিয়া, ত্রাস করে কালো টাকার শক্তি দেখানোর মাধ্যমে আর যাই হোক আগামী দিনে ইসলাম রাষ্ট্র কায়েমের অন্তরায় হতে পারবে না, পারবে না, পারবে না, যদি আপনারা কি হন সাহসিক ভূমিকা নিতে পারেন। তা আগামী দিনে ইসলাম রাষ্ট্র কায়েমের স্বার্থে যে ধরনের সাহসিক ভূমিকা নেওয়া দরকার, সেই ধরনের ভূমিকা নিতে আপনারা কি রাজি আছেন? আপনারা যদি রাজি থাকেন, আমি স্পষ্ট বলতে দিতে চাই প্রিয় ভাইয়েরা, ঢাকা তিন আসনে আল্লাহর দয়া এবং অনুগ্রহে আমরা নিশ্চিত বিজয়ী হব, আমরা নিশ্চিত বিজয়ী হব। আমি আপনাদেরকে এই সুসংবাদ দিচ্ছি, কিন্তু আমি এই বিজয়টাকে যদি আমরা ধরে রাখতে চাই, একশো বা একশো পার্সেন্ট যদি আমি নিশ্চিত হতে চাই, তাহলে এক মিনিটের জন্য আমাদের বসে থাকার সুযোগ আমাদের নাই। প্রতিটি মহল্লায়, পাড়ায়, ঘরে ঘরে আমরা ততক্ষণ পর্যন্ত চেষ্টা প্রচেষ্টা চালাবো যতক্ষণ ওই মহল্লার নব্বই পার্সেন্ট ভোট ইসলামের পক্ষে দিবে বলে নিশ্চিত হবো। এই বছর থেকে আপনারা সহযোগিতা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই আগামী নির্বাচনে সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী সবাইকে নিয়ে যে ধরনের ভূমিকা নেওয়া দরকার সবটুকু বিভিন্ন তৌফিক দান করুন। এবং আগামী দেশ হোক বাংলাদেশে কোরআনের দেশ, আগামী দেশ হোক বাংলাদেশ আলেম ওলামাদের দেশ, আগামী দেশ হোক এই দেশে ইনসাফ এবং ইসলামিক রাষ্ট্র কায়েমের দেশ, আগামী দিনে এই দেশ হোক একটি কল্যাণ রাষ্ট্র কায়েমের দেশ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম এবং শুনলাম সবগুলো কথাই আমাদের আমল করার তৌফিক দান করুন। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।